করি, দাদাকে আমি সম্মান করি, মুরব্বীকে আমি সম্মান করি, বড়দেরকে আমি সম্মান করি। এই জন্য আমি বড়দের সামনে বেয়াদবি করি না, বড়দের নাফরমানিও করি না। কথা কন ঠিক কিনা?
আর যে সন্তান বড়দেরকে সম্মান করে না, ও বড়দের সামনে বেয়াদবি করতে দ্বিধাবোধ করে না। জোরে কোন ঠিক কিনা? বলা হয় রজব মাস আল্লাহর কাছে দামি মাস। এই মাসকে সম্মান কিভাবে করবা বান্দা? যখন রজবের চাঁদ উঠে যায়, যদি তুমি ইবাদত মালিকের নাও করতে পারো,
মালিকের ইবাদত বন্দেগী গোলামি দাসত্ব যদি নাও করতে পারো, ও বান্দা খবরদার খবরদার, মালিকের নাফরমানি কইরো না। যদি মালিকের নাফরমানি না করো, তাহলে তোমার দ্বারাই রজবের সম্মান টিকে থাকবে। জোরে কোন সুবহান।
রজবকে সম্মান করার মানে হলো মালিকের ইবাদত করতে পারি বা না করতে পারি, কিন্তু আমার দ্বারা মালিকের নাফরমানি হবে না। তাহলে দেখেন নবীর দোয়ার সাথে আর উম্মতের কাইফিয়াতের সাথে কিভাবে মিলে, যে মালিক বলল সম্মান করবা, নবী বলে সম্মান করবা, তো কিভাবে করব? নবী বলেন সামনে যে মৌসুম আসতেছে এটার জন্য ট্রেনিং নাও। রজবের চাঁদ উঠে গেছে, তো গুনাহ ছাড়া দেওয়ার অভ্যাস করো। নেকের কাজ পারো অথবা না পারো, গুনাহ করব না এই দাবি করো যে আমি আল্লাহর নাফরমানি করব না। রজবের 1 তারিখ থেকে নিয়ে 30 তারিখ পর্যন্ত এই অভ্যাস করো, গুনাহ করব না। তারপরে যখন শাবানের চাঁদ উঠে যায়, তখন থেকে আরেকটা প্রতিজ্ঞা করো যে আমি তো একটা মাস ট্রেনিং দিলাম, একটা মাস আমি অভ্যাস করে তুললাম যে নাফরমানি করব না, গুনাহের কাজ করব না। এখন আমার এই শাবান মাসের ট্রেনিং হবে, আমি বেশি বেশি মালিকের ইবাদত করব। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য নবীর হাদিস থেকে পাওয়া যায়, সাহাবায়ে কেরাম বলেন, রমজানের পরে সবচেয়ে বেশি যে মাসে নবীজি রোজা রেখেছেন সেই মাসটা হলো শাবান মাস। কেউ যদি রজবে গুনাহ ছাড়ার অভ্যাস করে, শাবানে নেক কাজ করবার অভ্যাস করে, ওই বান্দার সামনে যদি রমজান আসে কোনো ভয় আছে? কথা বলেন তো ওই বান্দা।